কোন ক্লাসে পড়ো তুমি?
টুতে।
ক্লাস টুতে।
হ্যাঁ।
ব্যাক সাইড থেকে আমি কাটলাম, ব্যাক সাইড কমপ্লিট করার পরে সামনে থেকে একসাথে আমি দেখলাম ঠিক আছে, এগুলো সামনে সামনের সাথে পিছনের সাথে ঠিক আছে। blunt u কাট কেটেছি। হাই Friends, নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আবারও আপনাদের মাঝে ফিরে আসলাম। আমার এই বোনের চুলটা আমি কাটবো, দেখতে থাকুন, রেইস বিউটি কেয়ারের সঙ্গে থাকুন। তাহলে আমি স্টার্ট করছি। এতটুকু ঠিক আছে, এতটুকু কাটছি, blunt cut, blunt u. তুমি কিসের জন্য আসছো? হুম,
বলো।
কিসের জন্য আসছো?
চুল কাটতে।
চুল কাটতে? চুল লম্বা রাখবা?
হুম।
চুল লম্বা রাখবা?
একটু রাখো।
একটু রাখো। তোমার চুল কি কাটছি বলো তো? হুম, blunt u দেখছো? কোন ক্লাসে পড়ো তুমি?
টুতে।
ক্লাস টুতে।
হ্যাঁ।
এই আমি ব্লান্ট পিছনে you blunt complete করলাম। কমপ্লিট করার পর এখন আমি এই ফিনিশিং দিচ্ছি। সামনের মেজারমেন্ট থেকে পিছন পর্যন্ত লেভেলটা ঠিক আছে কিনা সেগুলি দেখে দেখে কাজ কাটার পরেও আবার আমাকে দেখতে হবে, এগুলি দেখে দেখে কাজ করতে হবে। ব্যাক সাইড থেকে আমি কাটলাম, ব্যাক সাইড কমপ্লিট করার পরে সামনে থেকে একসাথে আমি দেখলাম ঠিক আছে, এই সামনে সামনের সাথে পিছনের সাথে ঠিক আছে। তারপরে আবার হলো এটার সাথে আস্তে আস্তে লেভেল করে ইউ করে নিয়ে যাচ্ছি, শক্ত সোজা। এই যে লেভেলটা ঠিক আছে কিনা এগুলো আমি এখন ফিনিশিং দিচ্ছি। ওই সাইড এই সাইড সব একসাথে। ব্যাস, এখন আমি কমপ্লিট করলাম। এখন চুল কাটা কমপ্লিট করলাম। ছোট্ট বোনের।
ওয়াও, তুমি তো পুরো সুন্দরী হয়ে গেছো। হাসো তো দেখি। বন্ধুরা, নিশ্চয়ই আপনারা চ্যানেলের সঙ্গে ছিলেন। আমি এতক্ষণ ফার্স্ট টু লাস্ট পর্যন্ত আমার এই বোনের চুলগুলি আমি কেটেছি, কমপ্লিট করলাম, দেখতে পাচ্ছেন blunt u কাট কেটেছি। তার মুখ থেকেই জেনে নেন তার কেমন লেগেছে। কেমন লেগেছে বোন তোমার তোমার চুল? জোরেও কথা বলো।
ভালো।
ভালো, ভালো লাগছে সেটা বলতে পারো না? তাহলে বন্ধুরা শুনতে পাচ্ছেন ওর ভালো লেগেছে। যদি আপনাদেরও ভালো লাগে আসবেন রেইস বিউটি কেয়ারে আসবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার জন্য আপনাদেরকে অনুরোধ রইল। এর মধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আজকে এই পর্যন্ত, বাই বাই।